আমরা জানি, আগে বলা হতো cancer had have no answer, কিন্তু এখন মানে আধুনিক যুগে বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে যদি ঠিক সময়ে ক্যান্সার ডিটেকশন হয়, তাহলেও তার আনসার আছে। এবং সেই কাজটা আজকে আইএলএস হসপিটালে ওনারা শুরু করলেন। আমার মনে আছে, ডক্টর ওম তাতিয়া, ম্যাডাম ডক্টর ওম তাতিয়া যখন আইএলএস হসপিটাল ঠিক শুরু হওয়ার প্রাককালে, আমিও সেই টিমে ছিলাম। ত্রিপুরা রাজ্যের অনেক যারা সিনিয়র ডক্টরস, উনি চেয়েছিলেন আমাদের সাথে বসতে। এখন যেখানে পোলো টাওয়ার্স আছে, সেখানে রাজর্ষি হোটেল ছিল। I don't know whether he could remember or not. So we sat together. সেখানে উনি সাজেশন চেয়েছিলেন। I was also one of the members of the team. তো আমি ওনাকে কিছু সাজেশন দিলাম। আমার অন্যান্য যারা সিনিয়র কলিগ ছিল, উনি ওনারও অনেক সাজেশন দিলেন ওনাদেরকে। আমরা আমাদের মতো কথা বলেছি। আমি ওনাকে ধন্যবাদ দেব যে মাঝে মাঝে আমরা বলি একজনে কিছু করা সম্ভব নয়, আবার একজন যদি চেষ্টা করে, একজন ইনস্টিটিউট হিসাবে একটা ইনস্টিটিউশনও হয়, সেটা কিন্তু ডক্টর তাতিয়া কিন্তু সেটা দেখিয়ে দিয়েছেন। এবং আজকে আইএলএস হসপিটালে আমার এই কারণে আরও ভালো লাগলো যে এখানে তো বিভিন্ন পরিষেবা ওনারা দিচ্ছেনই, পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যের বহু ছেলে মেয়েদের এখানে চাকরির সুবিধা হলো। সেটা কিন্তু আমাদের জন্য একটা গর্বের বিষয়। এখনও আইএলএস হসপিটাল যেখানে কর্পোরেট যে স্ট্রাকচার যেরকম হওয়া দরকার, সেইভাবে কিন্তু এখানে আইএলএস হসপিটাল সেইভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। অনেক সময় অনেক কথা আসে, অনেক বিষয় আসে, তো সেইগুলো আমরা কথা বলি, কিন্তু মানুষের আসলে চাওয়ারও চাওয়া পাওয়ারও শেষ নেই। অনেক সময় ভাবে যে গভর্নমেন্ট হসপিটালের মতো এখানেও সেই পরিষেবা পাওয়া যাবে। আবার অনেক সময় এখান থেকে বেরিয়ে গিয়ে বলে, আমার কাছে অনেকে তো আসে, আপনারা সবাই জানেন প্রতি বুধবার প্রচুর পেশেন্ট আমার এখানে। আমি যখন থাকি এখানে মুখ্যমন্ত্রীর সমীপ ইস্যুতে, অ্যাক্রস the state তারা আসে। তো বেশিরভাগই গরিব মানুষ আসে, কথায় কথায় জায়গা বিক্রি করে কিছু গয়নাগাটি বন্ধক দিয়ে তারা বাইরে চলে যায়। আমি ওনাদেরকে বলি, এখানে সব ফেসিলিটিস আছে, কাদের কথায় তোমরা বাইরে যাও? গভর্নমেন্ট সেক্টরে তো আমরা চেষ্টা করছি যে এখানে সব ফেসিলিটিস যাতে থাকে, আর কর্পোরেট সেক্টরে যেহেতু আইএলএস হসপিটালের মতো একটা হসপিটাল আছে, সেখানেও সেই সুবিধা আছে, কিন্তু না, এখানে ট্রিটমেন্ট ঠিক ঠিকভাবে হবে না। আর বাইরে গেলেও তো একই অবস্থা হয়, এন্ড রেজাল্ট তো আমরা দেখি। ট্রিটমেন্টের যে বিষয় সেখানে মোরাললেস একই থাকে। আজকে উনি খুব অ্যাপ্রিসিয়েট করছিলেন ডক্টর তাতিয়াজি, যে এখানকার যে কালচার নিয়ে কথা বলছেন ত্রিপুরা রাজ্যের, বিশেষ করে যারা নার্সিং স্টুডেন্ট, এবং ওনাদেরকে ওনার একটা ফাংশন বোধহয় খুব সম্ভব এখানে ওনাদের সেকেন্ড অক্টোবর ওনাদের ফাউন্ডেশন ডে, এত সুন্দরভাবে ওরা পারফরমেন্স করেছে। তখন আমিও ওনাকে বললাম, উনিও শেয়ার করলেন যে ত্রিপুরা রাজ্যের কালচারালি আমরা অনেক রিচ। এখানে আমাদের যেখানে এস ডি বর্মন সাহেবের জন্ম, এবং উনি বলছিলেন যে আপনার সময় এখানে এই স্বর্গীয় এস ডি বর্মনের এখানে ঢোকার আগেই একটা মূর্তি আপনি লাগিয়েছেন সেখানে। তো আমরা সম্মান দিতে জানি। তো সেইভাবে আইএলএস হসপিটাল এখানে যেভাবে একটা বেসরকারি উদ্যোগে একটা ক্যান্সার যে কেয়ার সেন্টার এখানে স্থাপন করেছে, আমি ওনাদেরকে ধন্যবাদ দেব যে আপনারা সাহস করে এই কাজটা আপনারা করা মানে করেছেন। সেটা বেশিরভাগ ক্ষেত্রেই যেটা আমি বলছিলাম, আমার এখানে ক্যান্সার পেশেন্ট এখানে আসেন, বাইরে যায়, আমাদের এখানে আমাদের ডাক্তারবাবুরা আমার সাথে বসে থাকেন, অন্যান্য অফিসিয়ালরা থাকেন, চেষ্টা করি ওনাদেরকে আর্থিকভাবে সাহায্য করা ট্রিটমেন্টের বিষয়ে। এখন একটা সুবিধা হলো যে বাইরে কেন যাবে, এখানেই আছে আমাদের। এর মধ্যেও আমরা বোম্বেতে বেশিরভাগ চলে যাই টাটা ক্যান্সার ইনস্টিটিউশনে, যেখানে ওখানে আমি একটা জমি কিনেছি আমাদের ত্রিপুরা সরকারের, যে যাতে ওখানে থাকার, কারণ ক্যান্সার পেশেন্টের সাথে তাদের যে ফ্যামিলি মেম্বার্স থাকে তাদের থাকার অসুবিধা হয়, লং ডেজ লং মান্থ থাকতে হয়, তাদের থাকার জন্য আমরা আমি নিজেও গেছি, সেখানে কাজ শুরু হয়েছে। তো যদি ওখানে লোড বেশি, অনেক বেশি, তো যদি এখানে এই ধরনের ফেসিলিটিস এখানে হয়, তাহলে আমাদের যারা suffering people, particularly cancer patient, তাদের বাইরে যাওয়ার যে প্রবণতা সেটাও অনেকাংশে কমবে। এখানকার আজকের যে ইনোগ্রেশন আমরা করলাম, যে radiation oncology Elekta Synergy T M platform with I M R T, I G R T and three D C R T, এগুলোর টার্ম তো আমাদের জানা নেই, তবু আমি এখানে দেখলাম যে it benefits from the precision, very precision and effectiveness of image guided radiation therapy.
তো এই যে বিষয়, সাধারণ মানুষ তো এটা বুঝবে না, কিন্তু একুরেট ট্রিটমেন্টের ক্ষেত্রে, ডায়াগনোসিসের ক্ষেত্রে এই ধরনের যে মেশিন এখানে ওনারা লাগিয়েছেন, সত্যিই আমি আশা করি যে ত্রিপুরা রাজ্যের যারা ক্যান্সার পেশেন্ট, যখন ওনারা জানবেন, এবং একদিনে সেটা হবে না, সময় লাগবে, যখন মানুষ জানবে এবং তার রেজাল্ট যখন বেরোবে, তখন এখানে পেশেন্টের কম হবে না, জায়গার বরং কম হবে। আমি যা দেখলাম এখানে জায়গারই এখন, যখন ডক্টর ওম তেতাইজি এই কলেজ শুরু, এই হসপিটাল শুরু করেছিলেন, ভাবলেন এত বড় হসপিটাল, এখন সময়ের তালে তালে এখন মনে হচ্ছে এখানে জায়গারও কম হয়ে যাবে। আমি দেখছিলাম আজকে আসার সময়, কিন্তু আমি জানি যে ইনফ্রাস্ট্রাকচার কিভাবে ডেভেলপমেন্ট করতে হয়, they have that মানে expertise, if I am not wrong. খুব সুন্দরভাবে সেই কাজটা ওনারা করেছেন। মেডিকেল অনকোলজি, নিউক্লিয়ার মেডিসিন, আমার খুব ভালো লাগলো যে আমাদের ত্রিপুরার ছেলে মেয়েরাই এখান থেকে এই সাবজেক্টে ওনারা বাইরের থেকে এসছেন এবং সোজা এসে আইএলএস হসপিটালে ঢুকে গেলেন। আমি কিছুটা মানে নেভার এনভি হয় না যে আমাদের কেন সরকারি হসপিটাল আসলো না, কিন্তু যেহেতু ত্রিপুরাতেই আছে, so I have no problem. কাজ করছে, মেইন হচ্ছে মানুষের কাজ করা, মানুষের সেবা করা। আমি নিজেও ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেসিয়াল সার্জন, আমি জানি প্রচুর ওরাল ক্যান্সার আমি কাজ করেছি, ম্যান্ডিবুলেক্টমি, ম্যাক্সিলেক্টমি এসব তো করতাম, প্যারোটিডও করেছি এবং নেক সার্জারিও করতাম। সেখানে pec major graft, D P flap সবই করেছি সেখানে। কিন্তু তারপরে সার্জারির পরে যে পেশেন্টকে রেডিওথেরাপি দেওয়া, তারপর আমরা কেমোথেরাপি, অনেক জায়গায় এক এক রকম ব্যবস্থা থাকে, তার উপর নির্ভর করে, সেগুলোর জন্য আমরা পাঠাতে হতো জিবি হসপিটালে। পাঁচ বছর অবধি ওয়েট করতাম। পেশেন্টের কি মানে ক্যান্সার পেশেন্টের যে সাফারিং, সেটা যারা ক্যান্সার আক্রান্ত এবং তাদের ফ্যামিলি, তারাই একমাত্র বুঝতে পারে। এবং দেখা গেছে সারা পৃথিবীতে যে ডেডলি যে এখন মৃত্যু, সেকেন্ড হাইয়েস্ট এই ক্যান্সার, ক্যান্সারের কারণে দ্বিতীয় স্থানে এখানে এসেছে। আমাদের ইন্ডিয়াতে এখন পর্যন্ত যে স্ট্যাটিস্টিক্স সেটা এসছে ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড প্রতিদিন ক্যান্সার পেশেন্ট হয়ে তারা ক্যান্সারের পেশেন্ট মারা যায়। ভাবুন, এক হাজার তিনশো এভরিডে এই ক্যান্সারের পেশেন্ট। কাজেই ক্যান্সারের রুগীদের অনেক সময় অবহেলা থাকে, neglecting themselves, sign and symptoms দেখে আগে ভাগে যদি দেখানো যায়, আর্লি ডায়াগনোসিস, আর্লি ট্রিটমেন্ট তবেই সম্ভব হবে ক্যান্সার থেকে আমরা যদি মুক্তি পেতে হয়। আমরা জানি ক্যান্সারের তো দু ধরনের একটা টিউমার হয়, আমাদের বিভিন্ন যে সেলগুলো আছে, সেলগুলো যখন কন্ট্রোল হয় না, ভগবানই এমন এক আমাদের শরীরে সেল টিস্যু দেয়, আমাদের শরীরটা তৈরি। আবার এই সেলও যখন মানে আনকন্ট্রোল হয়, এই সেলগুলো যখন তার ডেভেলপ হয়, তার থেকে আমাদের এই ক্যান্সার বা বেনাইন টিউমার আর এই ধরনের ক্যান্সার টিউমার হয়। তো এই জায়গার মধ্যে বিভিন্ন যেসব ক্যান্সার আমাদের ত্রিপুরাতেও আছে, সারা পৃথিবীতে, ভারতবর্ষ এখানে আছে, breast cancer, oral cancer, cervical cancer, lung cancer, colorectal prostate cancer, colorectal cancer, তাছাড়া prostate cancer, blood cancer, leukemia আমরা সবাই জানি, স্কিন ক্যান্সার, এতগুলো ক্যান্সার প্রচুর এই শরীরের মধ্যেই ক্যান্সার। এখন তার জন্য আমরা জানি যে ক্যান্সার হওয়ার যে মেইন কারণ কিছু কার্সিনোজেনিক বিষয় আছে, সেগুলো বিশেষ করে যারা স্মোকার্স, টবেকো চিউয়ার্স, যদি স্মোক যারা করে তাদের ক্যান্সারের বেশি সাসেপ্টিবিলিটি থাকে মানে লাংসে, আর যারা টবেকো খায় বা বিটল নাট চিউয়ার্স তাদের ওরাল ক্যান্সার হয়। আর অন্যান্য এক্সপোজার আছে, আলট্রাভায়োলেট যে রেডিয়েশন হয়, স্কিন ক্যান্সার হয় ইত্যাদি আমরা সবাই জানি। কিছু জেনেটিক বিষয়ও থাকে অনেক সময়, এনভায়রনমেন্টাল বিষয়ও থাকে, সব মিলিয়ে এই ক্যান্সার। কাজেই আমাদের যে অ্যাওয়ারনেস যে প্রোগ্রাম, আমি আশা করব যে আইএলএস এর তরফ থেকে এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম, খালি বসে থাকলে হবে না যে পেশেন্ট খালি আসুক আর এখানে এসে ট্রিটমেন্টের জন্য আসুক, এই অ্যাওয়ারনেস যদি আমরা আপনাদের ইনস্টিটিউট থেকে বিভিন্ন জায়গায় যদি সেটা করা যায়, তাহলে কিন্তু অনেক পেশেন্ট বেঁচে যাবে। এবং এই অনেকে আমি আমি নিজেও দেখেছি যে আমার মনে আছে এক পেশেন্টকে এই বিটল নাট থেকে তার ওরাল ক্যান্সার হয়েছিল। After four or five years, most four years ও এসছে ফলো আপের জন্য, এবং তার মুখে আমি দেখলাম ফলো আপের জন্য মুখে দেখলাম বিটল নাট। আমি রাখবো নাকি ওকে কি করবো আমি বুঝতে পারছি না, মানে এইরকম অবস্থা। কিছুক্ষণ বকলাম, আবার বকলে ডাক্তারও হলো না, মুশকিল। তারপরে বললাম তুমি ফেলে এসো, মানে এত প্রায় চার ঘন্টা পাঁচ ঘন্টার অপারেশন, তারপরে এইসব রেডিয়েশন ইত্যাদি, তো মানুষের তারপরে ওই যে বদ অভ্যাসের যে বিষয়, সে তার থেকে বেরোতে পারে না। এখনও আমাদের এই সমাজে আমার মনে হয় আমাদের আরও বেশি অ্যাওয়ারনেস আমাদের দরকার। ষোলোই সেপ্টেম্বর দু হাজার উনিশে আমাদের ত্রিপুরাতেও অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার এখানে হাসপাতাল উদ্বোধন হয়। আমার খুব ভালো লাগলো, ডক্টর তাতিয়াজি বললেন যে আপনারা তো করছেনই সরকারি পর্যায়ে, ইন এডিশন আমরা করছি।
কারণ একা গভর্নমেন্ট সেক্টরে সব কিছু করা সম্ভব হয় না, এবং আপনারা যেভাবে বিভিন্ন সাবজেক্টসে যেভাবে এখানে কাজ করছেন, আমি নিশ্চয়ই আপনাদেরকে আমি ধন্যবাদ দেব। আমরা এই অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার যে সেন্টারটি আছে, এখানে কিন্তু আমরা এটা সারা ত্রিপুরার, ইভেন বাংলাদেশ থেকেও যারা আসছে তাদেরও কিন্তু এই রোগের চিকিৎসার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তারা নিচ্ছে। এবং দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন উনি দায়িত্বভার গ্রহণ করেন, এর জন্য এই আমাদের যে ক্যান্সার ইনস্টিটিউটটি আছে, রিজিওনাল ক্যান্সার ইনস্টিটিউট, সেখানে উনি অর্থ বরাদ্দ করেন, বিয়াল্লিশ কোটি টাকা উনি দেন। তাতে করে জি প্লাস সেভেন যে State Cancer Institute, Regional Cancer Institute, সেটা আমরা শুরু করি। ফিফটি ফাইভ করোড় সেখানে আমরা খরচ করি, তাতে করে P E T scan, M R I, C T scan এবং অন্যান্য যেসব আধুনিক যে চিকিৎসা সংক্রান্ত যন্ত্রপাতি সেগুলো সেখানে অ্যাভেলেবল করেছি। ল্যাপ্রোস্কোপিক সার্জারি, সার্জিক্যাল আইসিইউ সেখানে আছে। রেডিওথেরাপির জন্য লিনাক ব্লককে linear accelerator, dedicated C T scan machine, brachytherapy machine, very important nowadays, most probably you also have procured. And এসব রেডিওথেরাপি পরিষেবা এখন দেওয়া হচ্ছে আমাদের এখানে। শুধু তাই নয়, এই রিজিওনাল ক্যাপা যে ক্যান্সার ইনস্টিটিউট, সেখানে ক্যাপাসিটি বিল্ডিংয়ের জন্য বিভিন্ন যে প্রোগ্রাম সেখানে করা হচ্ছে। Radiation oncology, surgical oncology, medical oncology, gynae oncology, pediatric oncology, preventive oncology, palliative care, laboratory services, imaging service, এই সবগুলো কিন্তু আমাদের এই রিজিওনাল ক্যান্সার ইনস্টিটিউটে আমরা করছি। এখন পর্যন্ত এখানে যে সাকসেস রেট প্রায় টোয়েন্টি সেভেন পার্সেন্ট সেখানে হয়েছে, এবং কিন্তু আমাদের টার্গেট হচ্ছে যে ফিফটি পার্সেন্ট সেখানে যাওয়া। গত সাত বছরে যেটা এখানে বলা হয়েছে যে স্বাস্থ্যক্ষেত্রে ত্রিপুরার এই গত সাত বছরে অভূতপূর্ব আমরা উন্নতি কিন্তু আমরা এখানে করতে পেরেছি। আপনারা জানেন যে গত কিছুদিন আগে, সাত আট দিন আগে এইমসের যিনি director professor doctor M Srinivas, ওনার সাথে আমি দু তিনটে প্রোগ্রামে হরিয়ানা এবং দিল্লিতেও এইমসে আমি ওনার সাথে স্টেজ শেয়ার করেছিলাম। ওনার এক্সপার্টাইজ হচ্ছে how to manage the hospital. উনি নিজেও একজন প্রখ্যাত পেডিয়াট্রিক সার্জন। তো ওনাকে আমি বললাম যে আমাদের এখানে সব কিছু আছে, তো আপনি এসে এখানে কি করা যায় ত্রিপুরাতে, আপনি আমাদের হেল্প করুন। এবং কথা রাখলেন উনি, প্রায় চারজন টিম উনি এসেছিলেন গত। তো উনি বলছেন যে আমাদের এখানে একটা মানে হসপিটাল ম্যানেজমেন্টের যারা এমডি করে তাদের জন্য কোর্স আছে, মানে এমডি করা যায় এনএমসি এবং এমসিআই, সেইভাবে সুযোগ রয়েছে, সেটা আমার জানা ছিল না। আগে আমাদের এখান থেকে বহু লোক ইভেন লন্ডন টন্ডন ইত্যাদি জায়গায় যেত, ন মাস ছ মাসের কোর্স করে আসতো হসপিটাল ম্যানেজমেন্ট। বলে না, এখন আমাদের এখানে আপনাদের ত্রিপুরারই একজন এখানে এমডি করছে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ম্যানেজমেন্টের উপর, তা আপনাদের এখানে এটা খুলুন, কারণ তারা মাইক্রোস্কোপিক্যালি হসপিটালের কোন জায়গায় কি সমস্যা, যেটা কোনো একজন আইএএস অফিসার বা টিসিএস অফিসারও যদি দেই ততটুকু বুঝতে পারবে না, তারা যতটুকু স্টাডি ন্যাচারালি যখন সেইভাবে স্টাডি হবে, তো আমরা সেইভাবে চিন্তা করছি এবং সেটা করবো। ওনাদের সাথে আমি যখন দিল্লিতে যাব, সেখানে গিয়ে ওনাদের সাথে আমরা মৌ করছি, যারা আমাদের নার্সিং স্টাফ আছে, আমাদের যারা সিনিয়র রেসিডেন্ট আছে, তাদেরকে প্রপারলি ট্রেনিং দেওয়া হবে। তো সেটা আমরা আগামী দিন আমরা করতে যাচ্ছি। আমি জানি না kidney transplant whether you have started or not, most probably you will be starting. আচ্ছা, ন্যাচারালি। সো আমাদের ত্রিপু আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমরা কিন্তু অলরেডি দু দুটো কিডনি ট্রান্সপ্লান্ট আমরা করেছি, আরও দুটো kidney transplant already patient ready হয়ে গেছে, আরও সেগুলো করবে। এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, যিনি দিয়েছেন এবং যিনি রিসিভ করেছেন দুজনেই ভালো, মানে চারজন পেশেন্টই খুব ভালো আছে। আমরা মোহন ফাউন্ডেশনের সাথে আমরা অলরেডি মৌ করতে যাচ্ছি যে এখানে যাতে লিভার ট্রান্সপ্লান্টও করা যায়। খুব খারাপ লাগে যখন দেখি এখান থেকে পেশেন্ট বাইরে চলে যায়। ইভেন আজকাল ফ্লাইটেও যদি আপনি বসেন, দেখবেন যে পুরো ফ্লাইট একদম ফুল থাকে, বেশিরভাগ বাংলাদেশ আগরতলা এসে ওরা চলে যায়। আমার মনে আছে আজ থেকে প্রায় এক বছর আগের ঘটনা, বাংলাদেশের একজন মিনিস্টার আমার সাথে দেখা করতে এসেছিলেন। তো উনি বললেন, আমি বললাম আপনারা কেন ওরা বাইরে চলে যায়, এখান থেকে সাউথে চলে যায়, কেউ কলকাতায় চলে যায়, ওদের পয়সা খরচা অনেক কম পড়ে ত্রিপুরা হয়ে। আইএল আইএলএস হসপিটাল আছে এখানে, আপনারা আইএলএস হসপিটালে ট্রিটমেন্ট করান। তো ওদের কথা হচ্ছে যে এইরকম নামি দামি, একদম ট্রিটমেন্ট ইম্পর্টেন্ট না, একদম আরও নামি দামি, যদি আমি নাম নাই বললাম, এই ধরনের হসপিটাল যদি হয়, আমরা আসে একটা পার্ট তো আসে আইএলএস, কিন্তু আরও চাই, আরও চাই। তো আমি বলবো যে এখানে এখন বাইরের থেকে প্রচুর যারা ইনভেস্টার্সরা ত্রিপুরাতে আসতে চাইছে, আমরা ওনাদেরকে জায়গাও দিয়েছি, নতুন হসপিটালও super speciality hospital খুলবে ওখানে।
তা আপনাদের যে চেষ্টা আমি দেখছি, আপনারাও ওই দিশায় আপনারা চিন্তা করতে পারেন। উনি আমাকে, আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম যে আপনার বয়স কত হলো, উনি বললেন যে সিক্সটি নাইন। তা আমি বললাম, still you are junior to me. তো আমি বললাম যে আমাকে দেখে আরও আপনার মনে হয় আরেকটু জোশ আরেকটু বাড়াতে হবে। তো আশা করি যে আপনারাও ওই চিন্তা ভাবনা আপনারা করতে পারেন। আপনার ছেলেও আছে এখানে, তো ও করতে পারে। আজকে আমাদের জিবি হসপিটালে cardiology, nephrology, neurology, urology, plastic surgery, neuro surgery এবং সিটিভিএস সব ধরনের ট্রিটমেন্ট আমরা কিন্তু এখানে করছি। প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনা আপনারা সবাই জানেন, সেখানে এখন পর্যন্ত প্রায় দুশো উনচল্লিশ কোটি বাষট্টি লক্ষ টাকা আমরা সেটেল করেছি পেশেন্টের সাথে। এখানে পিএম প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনা নিয়ে অনেক সাংবাদিক বন্ধুরা আমার কাছে আসেন, অনেকে আসেন, বলে ওখানে হচ্ছে না, আইএলএস নিচ্ছে না। তো আমি এই বিষয়ে ইউনিয়ন হেলথ মিনিস্টারের সাথে আমি কিছুদিন আগে কথা বলেছি। উনি বলছেন যে ওই যে রেটটা আছে সেটা রিভাইজ করছেন এবং খুব অতি সত্বর সেটা উনি ডিক্লেয়ার করবেন। আমি বললাম ঠিক আছে, আমরা তো মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা সেটা শুরু করেছি এবং সেটা ভালোভাবে সেটা কিন্তু হচ্ছে এবং সেটার কিন্তু নো প্রবলেম। তো আমি আশা করি সেই কাজটা আপনারা করছেন। আমাদের ত্রিপুরাতে এখন প্রায় ফোর হান্ড্রেড এমবিবিএস পড়ার সুবিধা রয়েছে। আগে আমাদের এখানে ছটা, পাঁচটা, সাতটা এমবিবিএস এর সিট আসতো, ডেন্টালের একটা সিট আসতো। আর সেই জায়গায় এখানে গভর্নমেন্ট ডেন্টাল কলেজ, সেটা উইদিন সেভেন মান্থস আমি সেটা শুরু করেছি। তেষট্টিটা সিট, আগামী দিনে একশো হবে। এবং সেখানে আমি প্রথমেই দেখি যে আমাকে দেখাও হোস্টেল কোথায় হবে, হোস্টেলের থাকতে গেলে ওদের ইনফ্রাস্ট্রাকচার কীরকম হবে, বাথরুমে অ্যাটাচ আছে কিনা। আর আমি জানি আমরা ভুগে এসেছি, এগুলো সমস্যা হয়েছে আমাদের। তো সেইগুলো দেখে দুশো দু কোটি টাকা আমাদের আরও পেয়েছি আমরা ডোনার মিনিস্ট্রি থেকে। সেখানে ডেন্টাল কলেজের আরেকটা বিল্ডিং উঠবে। আমাদের বিএসসি নার্সিং এখানে শুরু হয়েছে ইনস্টিটিউট, রিজিওনাল ফার্মেসি কলেজ এসছে, মেডিকেল কলেজ তিনটা হয়েছে, আরও অনেকে খুলতে চাইছে, তাদেরকেও খুব সম্ভব এখানে আসবে। এবং আমি বললাম আগরতলায় না, অন্য জায়গায়ও যদি এডিসি এলাকায় আমাদের একটা কমিটমেন্ট ছিল, সেখানেও বলছি যে সেখানে যাওয়ার জন্য হয়তো সেখানেও সেটা হবে। আমি যখন হসপিটালে যাই, যখন হেলথ মিনিস্টার হিসাবে, সেখানে আমি গিয়ে দেখি পেশেন্ট মাটিতে শুয়ে থাকে, বহুদিনের পুরনো পিকচার, এত লোড আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে।
সেখানে মাত্র দ্বিগুণ, মানে আগে ছিল সেখানে সাতশো সাতাশ বেড সংখ্যা, সেই জায়গায় আমরা এখন এক হাজার চারশো তেরো করেছি। আরও একশো আসন যাতে বাড়ানো যায় সেই কাজও চলছে, চেষ্টা আছে। কিন্তু যেহেতু আপনারাও আইএলএসও শেয়ার করছে, এতে করে কিন্তু আমাদের উপরও লোডটা কমছে এখানে। শুধু তাই না, আমরা district hospital, sub divisional hospital সেগুলোতেও যাতে আরও স্ট্রেংথেন করা যায় সেই কাজও আমরা করছি। এখানে আপনারা জানেন যে ট্রমা সেন্টার আমরা অলমোস্ট যত ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টগুলোতে আমরা শুরু করেছি এবং আর যে এক দুটো আছে সেটাও আমরা কিছুদিনের মধ্যেই আমরা এই ট্রমা সেন্টার আমরা খুলব। আজকে এখানে এজিএমসিতে আমাদের পিএম ডিভাইনের যে আর্থিক বরাদ্দ, সেখানে একশো বিরানব্বই কোটি টাকা আমাদের দেওয়া হয়েছে। সেখানে মা ও শিশু তাদের জন্য, mother and child, তাদের এমসিএইচ, সেখানে প্রায় দুশো শয্যা বিশিষ্ট একটি হসপিটাল আমরা করতে যাচ্ছি। শুধু তাই না, আপনাদের আইএলএস হসপিটালে আসার আগে জাস্ট লেফট সাইডে এখানে একটা tertiary regional eye hospital আমরা করতে যাচ্ছি। For your kind information, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আইয়ের জন্য বাইরে যায় সব পেশেন্ট। আমরা বলছি এখানে কেন হবে না, তার জন্য মোটামুটি আমরা এবারে বাজেটও আমরা রেখেছি, সেটাও শুরু হবে। আমরা এবারের যে বাজেটে, গত বাজেটে আমরা সমস্ত জায়গায় addiction is very important for us, এটা আমাদের, কারণ এডিকশন নিয়ে আমরা অনেক কথা বলেছি যে কোনো অবস্থায় যাতে এডিকশন না বাড়ে, তার জন্য আমরা সমস্ত ডিস্ট্রিক্টে, আমাদের আটটা ডিস্ট্রিক্ট আছে, আটটা ডিস্ট্রিক্টেই প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে এই নেশা মুক্ত আমরা এই হসপিটাল আমরা করছি, একটা সেন্টার করছি এবং at the rate of twenty crore. বিশ্রামগঞ্জে এই ডোনার মিনিস্ট্রি থেকে আমরা একশো একুশ কোটি নব্বই লক্ষ টাকা পেয়েছি। সেখানেও আধুনিক যেসব ব্যবস্থা আছে সেই যুগে সেখানে বিশ্রামগঞ্জে নেশামুক্তি কেন্দ্র স্থাপন হচ্ছে। আমি সেখানেও অলরেডি ভূমি পূজন করে এসেছি। এরকম প্রচুর আমরা চেষ্টা করছি এখানে। আজকে আর খুব ভালো লাগলো যে আইএলএস হসপিটাল, এই অত্যাধুনিক যে cancer care centre এখানে ওনারা শুরু করেছেন। বিশেষ করে যে আইওসিআই, international oncology cancer ইনস্টিটিউটের সহযোগিতায়, সেটা আশা করি যে the best treatment এখানে আপনারা দেবেন এবং এতে করে আমাদের সারা ত্রিপুরার যারা ক্যান্সারে আক্রান্ত রোগীরা আছেন এবং অন্যান্য যে আমাদের পার্শ্ববর্তী যে রাজ্যগুলো আছে সেখান থেকেও আসবে, বাংলাদেশ থেকেও আসতে পারে।